আসসালামু আলাইকুম, Hi guys, this is Bamrashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন। আজকের ব্লগটা হচ্ছে কি যে অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিব। আর অনেকে একটা কমপ্লেন করেন বা কমেন্ট করেন যেটা হইতেছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট কি চেক করা যায় কিনা। সো এই ব্যাপারে কিছু আলোচনা করবো, অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিব, আর কোন মাসের কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে এ ব্যাপারে কিছু আলোচনা করবো, নুলস্তার কিছু আপডেট দিব যে কোন কোন শহরে নুলস্তাগুলো উঠছে। সো অ্যাকচুয়ালি আরেকটা কথা এখানে বলে দিই, সেটা হচ্ছে কি ট্র্যাকিং your application. সেটা কিন্তু সকালে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা ভিসা রিলেটিভ নিয়ে। সেখানে কিন্তু আমি আপনাদের বলে দিয়েছিলাম যে ট্র্যাকিং your application একটা সবাই প্রবলেমে ভুগতেছেন, সেটা নিয়ে কিন্তু পরপর অনেক আগে একটা যখন যখন এই প্রবলেমটা হয়েছে তখনই কিন্তু এটা নিয়ে একটা ভিডিও তৈরি করে দিছি। সো কেন এই প্রবলেমটা হয়েছে বা কেন এই প্রবলেমটা হচ্ছে বা এটা কবে নাগাদ ঠিক হইতে পারে, এটা নিয়ে কিন্তু একটা ভিডিও অলরেডি তৈরি করে দিয়েছি। তারপর এটা নিয়ে কিছু আলোচনা করবো। সেটা নিয়ে কিন্তু অনেকেই ভুক্তভোগীরা আছেন, অনেকেই টেনশন করতেছেন বা এটা আমরা কীভাবে দেখবো, আমাদের ভিসা প্রসেসিংটা কি আদৌ আশয় আছে কি না, কীভাবে চলতেছে, বা আমাদের ভিসা রেডি ফর কালেকশন দেখালে আমরা কীভাবে বুঝবো। সো এটা নিয়ে যারা চিন্তা করতেছেন আজকে তাদের জন্য এই ভিডিওটা। সো আরেকটা কথা বলে রাখি, সেটা আগের ভিডিওতে বলতে ভুলে গেছি বলতে চলে না, হইতে হইতে পারে কি সেই ভিডিওটা ওইখানে অ্যাডজাস্ট করিনি, কারণ সেই ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছিল, বুঝতে পারছেন? এই জন্য আর কি এটার মধ্যে কিছু অ্যাডজাস্ট করে দিব। সেটা এটা প্রথমে অ্যাডজাস্ট করে দিই। সেটা হইতেছে কি, অনেকেই কমেন্ট করেন যে ভাই এখন বর্তমানে কোন শহরের ভিসাগুলো দিচ্ছে বা কোন শহরের কাজগুলো বর্তমানে চলতেছে। সো এইসব অ্যাকচুয়ালি তো আগের ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি ওরকমভাবে অফিসিয়ালভাবে আপডেট আসে না। সো এটা ওরকমভাবে টুকটাক এদিক ওদিক যতটুকু পরিমাণে আপডেট পাই সেগুলো আর কি আপনাদের এখানে বলার ট্রাই করি। তারপরে এখন যেটা বলে দিচ্ছি, বাড়ি শহর, বাড়ি শহর শহরের কিন্তু ভাই এখন সাদা পাসপোর্ট যাদের আছেন বা রিটার্ন পাসপোর্ট যারা পাইছেন তাদেরও ডাকতেছে, বাড়ি শহরের বর্তমানে ভিসাও দিচ্ছে, সেটা কিন্তু ইতিমধ্যে সকালের ভিডিওতে আপনারা অলরেডি জেনে গেছেন। তারপরে আছে জেনোভা শহর, জেনোভা শহরে কিছু কিছু আপডেট দিছে, এখানে সাদা পাসপোর্ট ডাকতেছে, ভিসাও দিচ্ছে, বুঝতে পারছেন? তারপরে কসেঞ্জা শহর থেকে কিছু আপডেট পাইছি, আর ভেনিস শহর থেকে কিছু কিছু আপডেট পাইছি, বুঝতে পারছেন? আর সালের্নো, সালের্নো শহরের কিছু কিছু আপডেট আসতেছে যে অমুক শহরের থেকে ভিসাও হচ্ছে, আর অ্যাপয়েন্টমেন্ট ডেটটা যেটা ভুক্তভোগীরা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ভাই শহর ভিত্তিক দিচ্ছে না, বারে বারে বলতেছে এইসব শহরের ভিসা হইতাছে, মানে এখন ভিসা দিতেছে। আর কাসেরতা, নাপোলি, রোম এই তিনটা সিটির থেকে এই যে মে মাসটা আসতে দেন, মে মাস দশ পনেরো তারিখ থেকে আসতে দেন, কাসেরতা, নাপোলি, রোম আরও যেসব সিটিগুলো যেগুলো ডেয়ারিং ডেয়ারিং আর কি ডেঞ্জারাস জোনে আছে সেই সব সিটির থেকে অবশ্যই নুলস্তা সহ ভিসা যারা পাইছেন পাই গেছেন, আর যাদের এখন জমা আছে স্ক্যান কপিগুলো তারা খুব শীঘ্রই এখান থেকে ভিসাগুলো পেয়ে যাবেন, বুঝতে পারছি? আর যদি আরও ধরনের কোনো ধরনের প্রবলেম হয় থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ইতিমধ্যে দেখতেছি হয়তো বা আমার ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করতেছেন না, মানে খুব কম, আর অনেকে লাইকও দিচ্ছেন না ভাই, কষ্ট করে অবশ্যই ভিডিওতে একটু লাইকটা দিয়ে দিন। আর কমেন্ট হয়তো বা কেন করতেছেন না, কারণ হয়তো কি আপনাদের তো সকল অ্যান্সারগুলো আমি তো ভেঙে ভেঙে বুঝাই দিচ্ছি, এই জন্য মেবি অনেকে কমেন্ট করতেছেন। তারপরেও যার যার প্রবলেম যোগাযোগ করেন। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন যেটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট, আচ্ছা আগে রিশিডিউল ডেট নিয়ে কিছু আলোচনা করি, যে আপনারা যে রিশিডিউল ডেটটা পাচ্ছেন না, সো এটা কবে নাগাদ ঠিক হইতে পারে আজকে এই ব্যাপারে আপনার একটা আপডেট দিয়ে দিই। দেখেন শুনেন আগে ভয়েসটা।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন? ভাই একটু ফ্রি থাকলে ভিএফএস গ্লোবালে ফোন দেন। আমিও ফোন দিছি এখন, এখন বলতেছে এরা দুই ঘন্টা অপেক্ষা করার জন্য, যে দুই ঘন্টা পরে ঠিক হবে, এরপর যদি না পারেন তাইলে আমাদের ফোন দিতে, ফোন দেওয়ার জন্য বলছে, মানে ভিএফএস এ আবার ফোন দেওয়ার জন্য বলছে দুই ঘন্টা পর। তো ভাই আপনি যদি ফ্রি থাকেন ভাই একটু ভিএফএস একটু ফোন দেন তো, দেন তারা কি কয়। পরে আমি ফোন দিয়া।
হয়েছে কি ভাই, অ্যাকচুয়ালি আমি আপনাদের বলি, এটা সার্ভার জনিত একটা প্রবলেম ভাই, একদম সার্ভার জনিত প্রবলেম, এই জন্য আর কি এরকম দেরি হইতাছে, বুঝতে পারছি? তো এখন হইতাছে কি ভাই, এটা নিয়ে পরে আলোচনা করি, মেন টপিকসগুলো আপনাদের এখানে আলোচনা করি, কারণ অ্যাকচুয়ালি ভিডিওগুলো কিন্তু অনেকেই পুরোটা দেখেন না। সো যতটুকু দেখেন আপনার যদি উপকার হয়। So appointment date, appointment date কি চেক করা যায় না ভাই? অ্যাপয়েন্টমেন্ট ডেট চেক করা যায় না। যারা যারা প্রবলেমে ভুগতেছেন ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কি চেক করা যাবে, অ্যাপয়েন্টমেন্ট ডেটকে আপনি চেক করে দিতে পারবেন বা অমুকে চেক করতে পারবে, এগুলো ভুয়া কথাবার্তা। জাস্ট যদি অরিজিনাল হয় জমা দিতে পারবেন, অরিজিনাল না হলে আর জমা দিতে পারবেন না। এটা আগে ছিল, এটা আগে ছিল বলতে কি আগে ভিএফএস গ্লোবালে গেলে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা চেক করে দিত, রিসেন্টলিও দিত, প্রায় তিন মাসের চার মাসের আগের কথা, যখন বন্ধ হওয়ার আগে, মানে আনুমানিক ধারণা দিলাম, বন্ধ হওয়ার আগে কিন্তু তারা চেক করে দিত, বুঝতে পারছেন? বাট এখন বর্তমানে চেক করে তারা দিচ্ছে না। সো যাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো অনেক দূরে দূরে পড়ছে, কাইন্ডলি ওয়েট করা ছাড়া কোনো ওয়ে নাই, বুঝতে পারছি? আর অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেট যাবে কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট বর্তমানে দিচ্ছে, এটা নিয়ে একটু আলোচনা করি। এটা নিয়ে কিন্তু ভাই আজকে তেইশ তারিখ আর বাইশ তারিখ, আজকে তেইশ তারিখ আর বাইশ তারিখ ভাই হিউজ পরিমাণে পানির স্রোতের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছে ভাই, বুঝতে পারছি? এটা নিয়ে কিন্তু আমারও মোবাইলের ভিতরে অনেকে ফোন দিছেন, আবার তেইশ তারিখে অনেকের জমা পড়ছে, বাইশ তারিখ রাত্রে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, বাইশ তারিখ সকালে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, সেগুলোর শিডিউল পড়ছে আপনার তেইশ তারিখে। তেইশ তারিখে ঢাকায় আমার প্রায় দশ থেকে পনেরো জন মানুষ ফোন আসছে যে কালকে বিভিন্ন শহর থেকে, কেউ খুলনায়, কেউ যশোর, এরকম শহর থেকে বিভিন্ন জায়গার থেকে কালকে তারা ঢাকায় আসতেছে, অলরেডি তার গাড়িতে চড়ে গাড়িতে উঠে গেছে। সো সকাল সকাল তারা জমা দিবে, বুঝতে পারছি? সো এরকম প্রায় আমার থেকে দশ পনেরোটা ফোন আসছে এই এই কতক্ষণের ভিতরে, সকাল থেকে আর কি রাত পর্যন্ত কতক্ষণের ভিতরে হিউজ পরিমাণে ফোন আসছে। জাস্ট একটাই ফোন ভাই, আমার তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখের মধ্যে আমার জমার ডেট পড়ে গেছে। বেশিরভাগ মানুষের জমা ডেটগুলো পড়ে তেইশ তারিখে। সো যারা যারা এখনও টেনশন করতেছেন ভাই আমার এখন জমা ডেট পড়ে নাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই নাই, আদৌ কি পাবো কি না, সকল ডকুমেন্টস ঠিক থাকলে, মালিকের সব ঠিকঠাক থাকলে আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। আর কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছি এটা আমি বলে দিচ্ছি। এখন যে আপডেটগুলো যে পাইছি ভাই, জানুয়ারি মাস দুই হাজার পঁচিশে জানুয়ারি মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাই গেছি, বুঝতে পারছেন? মানে পাইছে। তারপরে এপ্রিল মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, মে মাসের এপ্রিল এপ্রিল অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, জুন মাসের কিছু কিছু মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। এই হলো টোটাল অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে আপডেটটা না। এখন আপনারা বলতে পারেন ভাই আমি তো মে মাসে অ্যাপ্লাই করছি, বা আমি তো এপ্রিল মাসের পঁচিশ তারিখে অ্যাপ্লাই করছি, বা তিরিশ তারিখে অ্যাপ্লাই করছি, আমি তো এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলাম না। সো হইতেছে কি ভাই দেখেন, সবারই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিবে। সো এগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার কিন্তু একটা সিরিয়াল আছে, একটা নিয়ম আছে। নিয়ম বলতে কি, যে ধরেন আপনার নুলস্তার মেয়াদ কমে গেছে, আপনার আগে প্রায়োরিটি দেওয়া হবে, ওর নুলস্তার মেয়াদটা বেশি, ওর পরে প্রায়োরিটি দেওয়া হবে, বুঝতে পারছি? আবার মনে করেন যে আপনার মেল করে দিছেন, ওর আগে মেল করছেন, আপনি আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। সো এইসবগুলো আগে তারা প্রায়োরিটি করে। এটা কিন্তু তারা স্পষ্ট, আমার ব্যক্তিগত কথা না কিন্তু এটা এটা কিন্তু ভিএফএস গ্লোবালে আপনারা বলে দিছে, যার নুলস্তার মেয়াদ আগে থাকবে, যার নুলস্তার মেয়াদ কমে যাবে সে আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে, যার মনে করেন যে আগে মেল করবে সে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে, এরকমভাবে এরকমভাবে ক্রমাগতভাবে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে, বুঝতে পারছি? তারপরে এখন আপনাদের মনে কিন্তু আরেকটা কোশ্চেন থাকতে পারে, ভাই তাহলে অমুকে জানুয়ারি মাসে কীভাবে পাইলো, বা অমুকে ডিসেম্বর মাসে কীভাবে পাইলো, অনেকে অমুকে নভেম্বর মাসে মেল করে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলো। এটা হইতেছে খুব কম সংখ্যক মানুষ, খুব কম সংখ্যক মানুষের থেকে সিরিয়াল ব্রেক হয়ে গেছে। সিরিয়াল ব্রেক বলতে কি, এটা কিন্তু পর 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 আপনাদের অনেক আগে বলে দিয়েছিলাম, বা যারা মে মাসে জমা দিয়েছেন, যারা মে মাস মানে মার্চের সরি মার্চের একত্রিশে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট শুরু হয়েছে, তখন কিন্তু অনেকেরই মে মাসের কিন্তু পেয়ে গেছিলো, বা সেপ্টেম্বর মাসে অনেকে পেয়ে গেছিলো, অক্টোবর মাসে অনেকে পেয়ে গেছিলো। কীভাবে পাইছিল? জাস্ট সিরিয়াল ব্রেক হয়েছিল। সিরিয়াল ব্রেক বলতে কি, এখানে কিছু সংখ্যক টাকা দিয়ে পাইছে, এখন টাকা দিয়ে চলে না, আগের কথা বলছি, তখন কিছু সংখ্যক টাকা দিয়ে বের করছে, আবার কিছু সংখ্যক সিরিয়াল সংখ্যক সিরিয়াল ব্রেক হয়েছে। যেরকম ধরেন আপনার একশো জন মানুষ সিরিয়ালে দাঁড়াইছেন, কেউ একজন পিছন থেকে এসে আগে যদি চলে যায়, সো অনেকে কিছু বলে, অনেকে কিছু বলে না, বুঝতে পারছেন? এই হলো সমস্যা। সিরিয়াল ব্রেক করার কারণে কিছু কিছু সংখ্যক মানুষ অ্যাপয়েন্টমেন্ট ডেট ওইভাবে পেয়ে গেছে। সো এখনও ভাই জানুয়ারি মাস, নভেম্বর মাস যারা মেল করে পাইছেন বা অক্টোবর মাস যারা মেল করে পাইছেন, তারা এরকম সিরিয়াল ব্রেক করে আসছে, এরকম না আহামরি মানে একদম অনেক মানুষ পেয়ে গেছে এরকমও না, বুঝতে পারছি? সো যারা যারা দুশ্চিন্তায় আছেন বা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাচ্ছি না, কবে নাগাদ পেতে পারি, খুব শীঘ্রই খুবই শীঘ্রই পাই যাবেন, যেহেতু মে মাস চলে আসতেছে, এপ্রিল মাস শেষ হলেই মে মাসের মাঝামাঝি দিকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। আর সেটা হইতেছে কি, আর আরেকবার বলে দিই যারা যারা বলতেছেন ভাই এপ্রিল মাস দুই হাজার চব্বিশের এপ্রিল মাস, মে মাস আর জুন মাস, এপ্রিল মাস, মে মাস আর জুন মাস, এই তিন মাসের কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেট পাইছি। আর জানুয়ারি মাসের ভাই দুই হাজার পঁচিশ জানুয়ারি মাসের কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেট পাইছি। আর এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো খুব তাড়াতাড়ি সিরিয়াল পড়তেছে। এই যে আজকে একটা ফোন দিয়েছে, বাইশ তারিখে ফোন দিছে, বাইশ তারিখে ফোন দেওয়ার ভাই তেইশ তারিখে আমরা জমা দিতে হবে ঢাকায়, আপনি আসবেন। সো আজকে তেইশ তারিখ এরকম সময়ের কারণে যেতে পারতেছিলাম না, সো এইগুলো মেন কারণ। অ্যাকচুয়ালি কি ভাই, প্রত্যেক দিন অনেক মানুষ জমা দেয়, প্রত্যেক দিন আমার কমেন্ট বক্স চেক করে আমি যারা যারা বলে কমেন্টে যে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, তাদের কিন্তু এখানে প্রিন্ট আউট করে দিই, কমেন্টটা কিন্তু তাদের একদম ফার্স্টে রেখে দিই, বুঝতে পারছি? সো ওইখান তো আপনারা দেখতে পারেন যে কে কে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছি। এখন নুলস্তার যে আপডেট দেবে, নুলস্তার কিছু আপডেট পাইছি, বাড়ি শহর থেকে পাইছি, আর ভেনিস শহর থেকে পাইছি, আর সালের্নো শহর থেকে, এই দুই তিনটা শহর থেকে নুলস্তার কিছু আপডেট পাইছি, বাট খুব ক্রমাগতভাবে খুব কম। এটাও নুলস্তা হবে, যত নুলস্তা উঠবে তত অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। তাহলে নুলস্তা ওটাকে আপনার হাতে নিয়ে বসে থাকবেন? দশ হাজার নুলস্তা উঠলে ছয় হাজার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন ভাই, বুঝতে পারছি? আর রিশিডিউল ডেট নিয়ে যারা প্রবলেমে ভুগতেছেন তারা রিশিডিউল ডেট প্রবলেমে ভোগার কারণ নাই, অলরেডি রিশিডিউল একটা নোটিশ চলে আসছে ভিএফএস গ্লোবালে, সেই নোটিশটা এখনও পাবলিশ করে নাই, খুব কম খুব কম পাবলিশ হয়েছে, খুব শীঘ্রই সেটাও পাবলিশ হয়ে যাবে, বুঝতে পারছি? আর যদিও আপনাদের কোনো ধরনের প্রবলেম থাকে, কোনো ধরনের সমস্যা থাকে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ আছে, বারে বারে বলতেছি, আর কমেন্ট বক্সে আপনার জন্য উন্মুক্ত, অবশ্যই কমেন্ট করতে পারেন। সো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।